বন্ধুরা, আইএমডির প্রকাশিত নিউজ বুলেটিনটি হলো যে সন্ধ্যে আটটায় প্রকাশিত হয়েছে। তাতে বলা হয়েছে যে আজকের বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এইসব অঞ্চলগুলিতে, বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মেঘালয়, মেঘালয়ের দিকে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসাম, অরুণাচল প্রদেশ, বিহার, মিজোরাম এবং ত্রিপুরা। এবং বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বিহার, ছত্তিশগড়, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইস্ট উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, রাজস্থান, উত্তরাখণ্ড, বিদর্ভ, ওয়েস্ট বেঙ্গল, সিকিমে। এবং বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে আসাম, মেঘালয়, হরিয়ানা, ছত্তিশগড়, দিল্লি, হিমাচল প্রদেশ এবং কর্ণাটক, কঙ্কন এ মধ্য মহারাষ্ট্র, মাথাবাড়াতে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এছাড়া তামিলনাড়ু, পদুচেরি, করাইকলে, তেলেঙ্গানা, এছাড়া ওয়েস্ট উত্তরপ্রদেশের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশের দিকে। হট হিউমিডিটি weather থাকবে কোস্টাল অন্ধ্রপ্রদেশের দিকে এবং তামিলনাড়ুর দিকে, পদুচেরির দিকে এবং করাইকলের দিকে। এছাড়াও ছ তারিখের দিকে এইসব অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং উড়িষ্যার দিকে হিউমিডিটি weather থাকবে, অতি গরম থাকবে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছ তারিখে আসাম ও মেঘালয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। ইস্ট রাজস্থান, উড়িষ্যা ও বিদর্ভাতে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, কঙ্কন, গোয়া, মাহে, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, মারাঠওয়াড়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তামিলনাড়ু, পদুচেরি, করাইকলের দিকে এবং তেলেঙ্গানার দিকে। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে আসাম, মেঘালয় অ্যান্ড করাইকলে এবং মাহেতে। হট হিউমিডিটি weather থাকবে তামিলনাড়ু এবং করাইকলের দিকে। এবং সাত তারিখে বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশের দিকে, মহারাষ্ট্র মহারাষ্ট্রের দিকে। এবং বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে কর্ণাটকের দিকে, মধ্যপ্রদেশের দিকে, তামিলনাড়ুর দিকে হবে, করাইকলের দিকে হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে মেঘালয়, আসাম, কেরালা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে। হট হিউমিডিটি weather থাকবে উড়িষ্যার দিকে। এবং আট তারিখেতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ছত্তিশগড়, কোস্টাল এবং মহারাষ্ট্রের দিকে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে করাইকলের দিকে, তামিলনাড়ু এবং পদুচেরির দিকে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার দিকে। হট হিউমিডিটি weather থাকবে ওয়েস্ট রাজস্থানের দিকে।
ন তারিখের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসাম মেঘালয়ের দিকে। হেভি রেনফল থাকবে আসাম মেঘালয়ের দিকে দশই জুন। হিট ওয়েভ থাকবে ওয়েস্ট রাজস্থানের দিকে। এবং বর্ষা একইভাবে রয়েছে। দক্ষিণবঙ্গের দিকে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয় চোদ্দো পনেরো তারিখে নাগাদ, তার জেরে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা জোরালো হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে পাঁচই জুন আগামী ষোলো তারিখ নাগাদ একটি উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে। তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে সতেরো তারিখের দিকে তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে উড়িষ্যা এবং দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলে বয়ে যাবে ঠিক ঝাড়খণ্ডের দিকে। এই এই নিম্নচাপটির প্রভাবে আমাদের কলকাতার আশেপাশে হাওয়া বইবে কলকাতার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে, হলদিবাড়ির দিকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে, বাংলাদেশের কলাপাড়ার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ, খুলনার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ, বরিশালের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ। এছাড়াও আমাদের বালাসোরের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এছাড়াও আমাদের আরামবাগের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, বর্ধমানের দিকে পঞ্চাশ কিলোমিটার বেগে, শান্তিপুরের দিকে পঞ্চাশ কিলোমিটার, কাটোয়ার দিকে পঞ্চাশ কিলোমিটার বেগে, চন্দননগরের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, সর্বোচ্চ ষাটও হতে পারে। এছাড়াও বর্ধমানের দিকে পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট কিলোমিটার গতিতে, আরামবাগের দিকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এই নিম্নচাপটির প্রভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী ষোলো তারিখ থেকে বঙ্গোপসাগরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হওয়া শুরু হবে। উপকূল অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে ভোর পাঁচটার দিকে। তা ক্রমশ থেকে থেকে আরও স্থানে ছড়িয়ে পড়বে। উড়িষ্যায় ভারী থেকে অতি ভারীও বৃষ্টি হতে পারে ভুবনেশ্বরের দিকে। এছাড়াও সতেরো তারিখের দিকে আমাদের কলকাতার আশপাশে বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হবে খড়গপুরের দিকে সকাল আটটার দিকে, খুলনার দিকে, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, বালাসোরের দিকে। তা ক্রমশ আরও ঘনীভূত হয়ে আমাদের দক্ষিণবঙ্গ খড়গপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি শুরু হবে এবং আঠেরো তারিখের দিকেও কলকাতার আশপাশে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এবং কলকাতায় ভারী বৃষ্টি না হলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হয় প্রায় দু থেকে তিন দিন। এই নিম্নচাপটির প্রভাবে আমাদের উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে ষোলো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে। আলিপুরদুয়ার ও কোচবিহারের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এছাড়াও কলকাতার আকাশে মেঘ উঠেছে। আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং আজ সন্ধ্যে ছটার সময় কলকাতার দমদমে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হয়েছে। হাওড়া, হুগলির দিকে হয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও ভারীও বৃষ্টি হয়েছে। এবং আগামীকালও এরকমভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কালকের তাপমাত্রা কলকাতার কালকে কলকাতার তাপমাত্রা থাকবে ঠিক দুটোর দিকে কলকাতার তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, চন্দননগরের দিকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়াও কোলাঘাটের দিকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস সেলসিয়াস, আরামবাগের দিকেও তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং উত্তরবঙ্গের শিলিগুড়ির দিকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং আলিপুরের দিকেও একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে।